নমস্কার বন্ধুরা, welcome to our channel. Mamata ব্যানার্জির সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার একটি নতুন প্রকল্প বা স্কিম চালু করেছে, সেটি হলো আমাদের পাড়া আমাদের সমাধান। খানিকটা দুয়ারে সরকার যে প্রকল্প এই ধরনেরই, তবে এখানে যে প্রকল্পের মধ্যে দিয়ে যে সমস্যাগুলোর সমাধান করা হবে সেই সমস্যাগুলো সম্পূর্ণ আলাদা। তো প্রকল্পের যে ঘোষণা হয়েছে সেটি বাইশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এর উদ্দেশ্য প্রত্যেক পাড়ার ছোট ছোট সমস্যার স্থানীয় সমাধান, মানুষের কাছে সরাসরি পৌঁছে যাওয়া। সময়সূচি দোসরা আগস্ট দু হাজার পঁচিশ থেকে শেষ হবে তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। অভিযোগ জমা দেওয়ার শেষ তারিখ পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। কাজ শুরু হবে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে। এখানে কাঠামো ও শিবির গঠন, প্রতি তিনটি ভোটার বুথ নিয়ে গঠিত হবে একটি পাড়া কেন্দ্র। রাজ্য জুড়ে মোট আশি হাজার বুথ রয়েছে। শিবির সংখ্যা আনুমানিক সাতাশ হাজার। শিবিরে উপস্থিত থাকবেন প্রশাসনিক অফিসার, স্থানীয় প্রতিনিধি ও সচেতন নাগরিক। অর্থ বরাদ্দ প্রায় দশ লক্ষ টাকা প্রতি বুথ অনুসারে। প্রকল্পের মোট বাজেট আট হাজার কোটি টাকা। বরাদ্দ অর্থের ব্যবহার করে শুধুমাত্র পাড়াভিত্তিক ছোট কাজ বাস্তবায়ন করা হবে। পাঁচ নম্বর, প্রকল্পে অন্তর্ভুক্ত কাজের তালিকা। যে পনেরোটি কাজের তালিকা রয়েছে ছোটোখাটো কাজ, সেগুলি হলো রাস্তার আলো বসানো, পানীয় জলের পাইপলাইন বা টিউবওয়েল, পুকুর সংস্কার, নিকাশি নালা নির্মাণ বা সংস্কার, কমিউনিটি টয়লেট, স্কুল ও আইসিডিএসের ছাদ রং, বাউন্ডারি ওয়াল, খেলার মাঠ নির্মাণ, আবর্জনা ব্যবস্থাপনা, রাস্তা মেরামত, পায়ে চলা পথ উন্নয়ন, বাজার বা বাসস্টপে ছাউনি বসানো, জলাধার নির্মাণ, কমিউনিটি শেড, কবরস্থান, শ্মশানের চারপাশে নিরাপত্তা গেট, ছোট ক্লাব বা মঞ্চ সংস্কার, যদি জনসাধারণের জন্য উন্মুক্ত হয়। কোন কাজ বরাদ্দযোগ্য নয়? এছাড়াও কিছু কাজ এই প্রকল্পে অন্তর্ভুক্ত নয়। নতুন বড় ভবন নির্মাণ, জমি ক্রয় বা লিজ, ব্যক্তিগত সুবিধা যেমন বাইক পাম্প ইত্যাদি, আদালতাধীন জমি বা বিষয়, সাংস্কৃতিক বা প্রশিক্ষণমূলক অনুষ্ঠান, প্রশাসনিক বেতন বা অফিস সামগ্রী কেনা। আবেদন পদ্ধতি কোনো অনলাইনে আবেদন নয়, সরাসরি শিবিরে গিয়ে ফর্ম পূরণ করে অভিযোগ জানাতে পারবেন। অভিযোগ গ্রহণ করবেন সরকারি অফিসার এবং স্থানীয় প্রতিনিধি। মনিটরিং ও তদারকি, রাজ্য স্তরে অ্যাপেক্স কমিটি, মুখ্য সচিবের নেতৃত্বে জেলা স্তরে জেলা টাস্ক ফোর্স, ডিএমও, অন্যান্য আধিকারিকদের নিয়ে।
প্রতিটি পাড়ায় থাকবেন স্থানীয় অবসরপ্রাপ্ত শিক্ষক, এস এইচ জি সদস্য, সচেতন নাগরিক, যারা অভিযোগ যাচাই করবেন। প্রকল্প বাস্তবায়ন হবে অনলাইন পোর্টালের মাধ্যমে, এটা ট্র্যাকযোগ্য। এর পোর্টালের যে ওয়েবসাইট দেওয়া হয়েছে A P S dot W B dot gov dot in. এছাড়াও অন্যান্য সুবিধা, দুয়ারে সরকার ডেস্ক, প্রতিটি শিবিরেই থাকবে দুয়ারে সরকার ডেস্ক, যেখানে আবেদন করা যাবে লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, বিধবা বা প্রতিবন্ধী ভাতা, রেশন কার্ড সংশোধন, ভূমি সংক্রান্ত কাজ ও আরও অনেক প্রকল্প। সাধারণ মানুষের জন্য একটাই কথা বলতে চাই, এই প্রকল্প আপনার জন্য, আপনার পাড়ার সমস্যার সমাধানে সরকার এখন আপনার দরজায়। নির্দিষ্ট দিনে শিবিরে গিয়ে অভিযোগ জানান আর সুযোগ নিন প্রকল্পের সুবিধার। ভিডিওটি যদি উপকারী লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।